মানুষ হাসতে পছন্দ করে, হাসি দেখতেও পছন্দ করে। আনন্দের অন্যতম বহিঃপ্রকাশ হাসি। হাসি এক ধরনের সামাজিক অনুভূতি। হাসলে শরীর ভালো থাকে, হাসলে থাকা যায় চাপমুক্ত, হাসলে নিঃশ্বাস, হার্টবিট, ব্লাড প্রেশার ও ব্লাড সার্কুলেশন স্বাভাবিক হয়। হাসলে পাঁজরের হাড় নাড়াচাড়া করে, পাশাপাশি শরীর স্বাভাবিকভাবে এন্ডরফিন সঞ্চালন করে। এতে আমাদের ব্যথার অনুভূতি কমে যায়, কাজে মনোযোগ বসে ও মাংসপেশির ব্যায়াম হয়। কত উপকার হাসির। কিন্তু যদি বলি এই হাসি কাউকে পৌঁছে দিয়েছে হসপিটালের বেডে? হাসি বিশাল এক থেরাপির নাম, যেই থেরাপির উপকারিতার শেষ নেই। হাসলে মন ভালো থাকে, ভালো থাকে স্বাস্থ্য। যারা সবসময় হাসেন তারা শারীরিকভাবে অনেক ফিট থাকেন, অন্য মানুষরাও তাদের বেশ পছন্দ করে। একটা কথা আছে, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। হাসির অনেক উপকারিতা থাকলেও অতিরিক্ত হাসি হয়ে যেতে পারে মহাবিপদের কারণ। অতিরিক্ত হাসি কাউকে পৌঁছে দিতে পারে হসপিটালেও। অতিরিক্ত হাসি থেকে বেহুশ, আর বেহুশ হয়ে সোজা হসপিটালের বেডে। এমন ঘটনাই ঘটেছে ভারতের হায়দ্রাবাদে। 53 বছর বয়সী এক ব্যক্তি দেখছিলেন টিভি। আয়েশ করে চা পান করতে করতে টেলিভিশনের পর্দায় উপভোগ করছিলেন কমেডি শো। কমেডি শোয়ের ফান এত বেশি ছিল যে হাসিতে ব্রেক নেওয়ার সুযোগই হয়ে ওঠেনি। টানা কয়েক মিনিট হাসতে হাসতে হঠাৎই জ্ঞান হারান সেই ব্যক্তি। জ্ঞান হারানোর আগে কয়েকবার তার শরীর ঝাঁকুনি দেয়। সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স কল দিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হয় তাকে। হসপিটালে নেয়ার পর বেরিয়ে আসে রহস্য। সেই হাসপাতালের নিউরোলজিস্ট পরীক্ষা নিরীক্ষার পর জানান, সেই ব্যক্তি Laughter ইনডিউসড সিনকোপ বা হাস্য প্ররোচিত সিনকোপ নামের একটি বিরল রোগে ভুগছেন। এই রোগে আক্রান্ত ব্যক্তিরা অতিরিক্ত হাসিতে জ্ঞান হারায়। এই যাত্রায় রক্ষা পেয়েছেন সেই ব্যক্তি। হসপিটালে নেয়ার কিছুক্ষণের মধ্যেই ফিরে পান জ্ঞান। চোখ খোলার পর স্বাভাবিকভাবে সবাইকে চিনতেও পারেন, তেমন কোনো সমস্যা হয়নি তার। মানুষের সুস্থ দেহ ও সুন্দর মানসিকতার জন্য হাসি খুবই গুরুত্বপূর্ণ। সর্বদা হাসি খুশি থাকা মানুষদের নিঃশ্বাস, হার্টবিট, ব্লাড প্রেশার ও ব্লাড সার্কুলেশন স্বাভাবিক থাকে। শরীর এন্ডরফিন সঞ্চালন করতে পারে বাধাহীনভাবে। এতে মানুষের স্ট্রেস কমে যায়, ফলে কাজে মনোযোগ দেওয়া সহজ হয়। সেই সঙ্গে মাংসপেশির ব্যায়াম হয়। তবে অনিয়ন্ত্রিতভাবে হেসে যাওয়া বয়ে আনতে পারে মারাত্মক বিপদ। এমন বিপদ এড়াতে হাসির ওপর তাই রাখতে হবে পূর্ণ নিয়ন্ত্রণ।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।